আইজ কুন মুসলমানর ফুয়াইন বারোক যে আমার ফুয়াটা বালা মানষর লগে ঘুরে দেখবা, ইমামর লগে কোনো সম্পর্ক নাই, কোনো বালা আলিমর লগে সম্পর্ক নাই। বারইলেও দেখবায় মোবাইল আলার লগে সম্পর্ক, বারইলেও দেখবায় জোয়ান ফুয়া জোয়ান ফুয়ার লগে সম্পর্ক, বারইলেও দেখবায় মেলাত যাইতো, বারইলে দেখবায় লঙ্কাত যার, বারইলেও দেখবায় তুমাতানর হুজাইর মধ্যে এক মেয়ে আছে, আর নাম অইলো আফরিনা না আফরিনা কয়। আরে আল্লার বন্দির গান হুনার লাগিয়া কত জোয়ান পাগল অইলায়, কত জোয়ান ফুড়িন পাগল অইলায়। আরে বুঝছো না নি, আইকাল আসিয়া হামাইলে তেনি না টের পাইতায়। چو انگ رفتن کند جای پاک، چه بر تخت مردن چه بر روی خاک. چو انگ رفتن کند جای پاک، چه بر تخت مردن چه بر روی خاک. শেখ সাদি ফরমাইন, যেন ঝুপড়ির মাঝে থাকো, বিল্ডিংর তলে থাকো, মাটির নিচে থাকো, তুমারে অনো আল্লায় ধরবা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আরে যেন যাইবে, তোর মউত আছে। আমেরিকার ডক্টর ইলিয়ট কত প্রতাপশালী, কত জানেওয়ালা আল্লার বান্দা। কইল আমারে মউতে কিলা ধরে, পয়লাও বিল্ডিং বানাইলো, বাদে আবার আবদি বানাইলো, এর বাদে আর এখান ঘর দিলো, আর নিচে গিয়া আপনার ঘরর নিচে বানাইয়া কইলো, কিলা আমারে মউতে ধরে। چو انگ رفتن کند جای پاک، چه بر تخت مردن چه بر روی خاک. যেন বন্দা থাক, কোনো অসুবিধা নাই। যেই সময় আমি আল্লায় ধরার সময় অইবো, অউ সময় তোরে ধরিলাইমু। ও মুসলমান, আইজকে ঘরর মধ্যে বই রইলায়, বাড়ির মধ্যে বই রইলায়, খাসাড়ি মোল্লা তো যাইবো গিয়া ওয়াজ করের, কিন্তু আল্লায় এনু জবাব দেওয়া লাগবো। কাইল জিকাইবা, আল্লায় যেই সময় মারা যাইবে, আল্লায় তোরে নু জিকাইবা রে বান্দা, অউ জাগার মধ্যে ওয়াজ চলছে, অউ জাগার মধ্যে আল্লার মাত কথা চলছে, অউ জাগার মধ্যে নবীজির মাত চলছে। আইজ দিনর মজলিসরে দাম দেইন না। আল্লার রসুলে বয়ান করইন, সাদ সুলাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বয়ান শুনিয়া, আরে বিবি কইলা, "ও সাদ, ও আমার স্বামী, আরে কুনবায় দৌড় দেও?" বলে, "মসজিদে নববীর মাঝে আল্লার রসুলে আপনার বয়ান করইন, আর আমারে তুই নাখটাইস না, আমারে তুই ধরিস না, আমি নবীজির বয়ানো দৌড় দে। সুবহানাল্লাহ। আউসাদ দৌড় উঠন দরফতে আলম বেগশতম বসে বসর গুরদুময় আলম বাহার কসে দরফতে আলম বেগশতম বসে বসর গুরদুময় আলম বাহার কসে। সাত দৌড় উঠন, দৌড় উঠি উঠি দেখো মসজিদে নববীর মাঝে আল্লাহর রসুলে বয়ান কর, আর বয়ান করে করে আল্লাহর রসুলে বয়ান করেন। আরে সাত গিয়া বয়ানোর মাঝখানো খরদার কুসুমসি হইয়া বই গেলা। খিজাত দৌড় উঠিছেন বয়ান শুনিয়া। আমরা রায় দৌড় শুনবা উঠো ফুবে দি থইয়া ফইসমে দিয়া। যদি ওয়াজি ওয়াজও লাগই তে রাস্তাত আটিবার কইব মোল্লার বেশ টান বালা নাই, না নি মোল্লার বেশ টান বালা নাই, তা ফাগলা টানোর দরকার আসলো। ইকে মাতি মাতি ওয়াজ করে। আচ্ছা কৌছেন আমি কোনবাই মাতিয়ার তলে দি মাতিয়ার নেই, এত মানুষ বেগলর হইছে। আর তুমি তাই চাহ দিলা ই নয় দেখো ও হাল্লরটা খালি দেখো, তল বাদে জগলে বেলার বেলার ঘরের সামনে খালি হাল্লরটা দেখো, জেগা খাইতো না ওগুলো জোরে খাবার। ও যে খাইতা না ফুটা খাও লও লও তোরা আরাম পাইবা, গলাত আরাম পাইবা, অত তোর ভাজিত গিয়ে লাগিল। আচ্ছা খৌ চাই ও আপনারা একটা দুই চাইন দুই খাম একলগে হয়নি। হ্যাঁ বেটা বসল ফেসাব সিগারেট খাইয়া খাইয়া কইল একবার ফেসাব করে একবার সিগারেট ছাড়ি আটটা হয়েছে ফোন কইল এখন কুলুফ লইতাম না ফোন লইতাম না বিড়ি টানিতাম, তিন গো কাম লাগে আর তো দোকান। কইলে এক কাম করি তলর গো ছাড়ি দেই আর উপরের দুই গো কারবার করি, দুমা উপরে দিও ছাড়া তলে দিও ছাড়া রেল ইঞ্জিনের লেঞ্জ রেলর লাগাই নানি। অন খন চাইন ওয়াজও চলে আর চাও চলতো। এখন খন চাইন কোন গো বা ফায়দা হইব, তোরা বাদেও বা চাহ খাইমু আমারও খাবানিত বল দিবা। আর যোগ্য দক্ষিতে ও ওয়াজর মাত দিছ কিতা তোরা তোরি আউরি দাউরি করলে চাই ওয়াজ নষ্ট হয়ে যায়, যায় না, গতিকে বোয়া যায় না। যাই হোক আমার বাই নকল মাতটা খুব শুনবা। ও আমি যেন যাই আর ও মজলিসর ফজিলত কই ওয়াজ শেষ হয়ে যায়। এই মজলিসও আল্লাহর রসুলে বয়ান কতরা মসজিদে নববীর মাঝে, আর সাদ সুলাইমি তান বিবি হইলা স্বামী দৌড় খুনবাই দিলা, বলে জানোস নানি আল্লাহর রসুলে বয়ানর ডাক দিলা, অংশ কইরা আমার ধরিছিলাম, বিবিয়া কইরা স্বামী যাও যাও আমরার গাঁর দেখবা বউ আনতে, আমরার বিবি হকলে রাত 9টার সময় স্বামী যদি হয় ওয়াজ চলে বলে এক এখানো বউ স্বামীরে কইব, ও স্বামী যান, তুমি ঘর খানে বই রও, অত ফুটি ফুটি ওয়াজ শোনা যায়, মসজিদও যাবার কোনো দরকার নাই ঠান্ডার মাঝে। আই তুমি বইনে কইতা আসলো, ও স্বামী ওয়াজ চলের, পাঞ্জাবি লাগাইয়া দিয়া কইতায়, গোয়ার মশা দিয়া কইতায়, যাও ওয়াজ গিয়া বউ, আর আমার ফুয়ার লাগি দোয়া করিও, বাবার লাই দোয়া করাইও, আমার ফুয়ার লাগি দোয়া করিও। দেখবাই না না বাড়ুয়ারে আর লইয়া তাইন গফ। ইটা ফায়দাই তো খান থাকিয়া ওয়াজ করতে করতে মেসা বাংলার খিগে খসল নানি ফুনতে ফুনতে আপনার বক্তা, আর হইতে হইতে তক্তা, আর এরা ফুনতে ফুনতে ওলা তক্তা হইছ যে কাঠ লোয়ার মাঝে লোহা মারলে আগুন উঠি যায়, আর এক তক্তা বাই লোহা হামায় না। আইজ খাইল কর ওয়াজ করতে করতে খানে দি হামায় ওখানে দি বারইয়া যায়। ও বাই the ওয়াজ করাও দেখ ভাই ওয়াজের দিন ফজরের নামাজ মানুষ বেশ হইতে আসলো, ও দেখ ভাই ওয়াজের দিন ফজরের রক্ত মোল্লা বেটা একলা বাংদের, আর খরদারও দেখ ভাই খেও নাই, মাত্র দুইজন, ফুবদারর আসদ্দর চাচা আর পশ্চিমদারের মকদ্দর চাচা। এরা ডায়াবেটিসে আর হাই প্রেসারে ঘুম নাই, কইলা যাই কি মসজিদ, আর বাকি এরা ঘুম। ওয়াজ চলার বাইদি ওয়াজে খাম দিত খান থাকি মুসলমান। আরে আমার ভাই নকল আমি প্রায় সময় কয় তেতই বেকা ফুল মানু বেকা মূল, ওরির বানে মড়িত খাটের বানে গড়ি। তেতই দেখবাই ফুললা বেখা, আর মানুহ দেখবাই সৰুবালা তার বেখা, সৰু সৰু তারে দেখলে বুঝা লাগে বড় হইলে কিতা করব, মার বাই ফেত ফেত করব, বাবার ভাই ফেত ফেত করব। আর যদি বিড়ি খাবার থাকে তুমি কও যদি বিড়ি খাস কি কইব তোর বাপর ঘর খাইয়াইনি, আমার বাপর ঘর খাইয়ার ওই বুঝিলাই ভাই বড় হইলে সবচেয়ে বড় ডাকাই তৈব। তেতই বেখা ফুল মানুহ বেখা মূল, ওরির বাইনে মড়িত খাটের বাইনে গড়িত, ওরির বাইন যাবাই ফিরাইয়া দিবা অবাই দিয়ে আপনার জার লইব। আর খাটির বাইন দেখবাই গড়িত, আপনি যদি খাটি বানাইয়া আর গুড়িটা যদি খালিয়া রাখিলাও চাউল দিতে দিতে তলে পড়ি যাইব। মালিক ইয়াউমিদ্দিন। আরে বুঝো রে বুঝো, একজন মালিক আছেন, তান সামনে খাড়া হওয়া লাগবো, তান বিচারপতি আপনার, তাইন কইতরা কোনো ভয় নাই। যদি কোনো ডর আইস না, যদি আমার একটা আয়াত মানিলা, সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তা ধরিলা, আই সোজা রাস্তা যেই সময় ধরে নাইবে তোর কোনো জাত কোনো চিন্তা নাই। আল্লাহর রাসূলে বয়ান করো, সাতুলাইমি জান বোলাওয়ার দেশা দি সুয়ে বুসতা বসোকে जो ফিলফিল বহিন্দু সেতা বুলাওয়ার দেসাদি সুয়ে বুসেতা বশোকে জো ফিল ফিল বহিন্দু সেতা। ফুলর বাগান দিয়ে ফুল আনিও, একদিন না একদিন শেষ হইব। আর ওয়াজর মধ্যে যদি বও, ইগুর সব জীবনে শেষ হইত না। খাল কিয়ামতের দিন আল্লাহ জিকাইবা, ও বান্দা, তোমার জাহান্নামে বানানি যাইব, আরে জাহান্নামের অর্ডার করাইব, যাও জাহান্নামে, মালিক ফরিস্তায় টানি টানি লইয়া যাইবা। ও সময় আল্লাহ কইবা, মালিক রে, আমার বন্দারে টানিস না, আমার বন্দারে টানিস না। বলে কে? বলে আরে চিনসিনি, খাসাড়র মোল্লায় ওয়াজ করতে সময় ভিডিও রেকর্ডিং করে রাখছে, আর দিনের মধ্যে সব বইসল, আর আমার সুবহান আল্লাহ আল্লাহ হইছে, আমি এর খাতিরে মাফ করিয়া তারে আজকে জন্নতি বানাইলাম। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তো রহমান রাহিম, আল্লাহ তুমি মালিক খালিক, তুমি মালিক তুমি খালিক, তুমি দুনিয়ার মহাজন, যাহার সাথে মোর বান্দা আছে আপন জন। আল্লাহ তুমি খালিক মালিক, তুমি দুনিয়ার মহাজন, যাহার সাথে মোর বান্দা আছে আপন জন। আল্লাহর রসুলে বয়ান করেন, বয়ান করতে সময় সাদ গিয়া পিছন বই রইলাম। বয়ান করতে সময় আল্লাহর রসুলে বয়ান করেন, বয়ান করতে সময় আরে সাত পিছনে বয়াত। আল্লাহ রসুল যেখানে এল, ও সময় জিব্রাইল আইয়া কইলা, হঠাৎ নবীজি দেখো বয়ানোর সময় ওলা চাইলা। দুই নম্বরে নবীজে মুস্কি আসে দিলা, তিন নম্বরে চকুর পানি ছাড়লা। এখন সাত পিছনে বোয়াত খেয়ে দেখলা না, নবীজে এলা চাইলা আর আবার চকুর পানি ছাড়িলা আর মুস্কি আসে দিলা। সাদর মনে আইল পিছনে তো বোয়াত, আল্লাহ রসুল বয়ান করিয়া পিছর দ্বারে তান গর গেলা গিয়া। সাদে কইলা, উমর, ও আবু বকর, ও উসমান, আজকে নবীজির দেখছনি যে আজকে নবীজি বয়ান করতে এইভাবে চাইলা, মুস্কি আসি দিলা, চকুর পানি ছাড়িলা, কেন চাল্লা? চলো যাই জিকাই। হইন নবীজির জিকান ওলা খেওয়া শুননি।
সাদে যেই সময় জিকান, ও সময় সাদে কইলা, ও আবু বকর, আরে তোমার তো নবীজি এক নম্বর বন্ধু, আর দুই নম্বরে নবীজি তোমার দামান, তুমি তো চাইলে জিকাইতে পারবাই। সাদে গেলা আবু বকর দারখানো গেলা, আবু বকর কইলা, না না, আমার দ্বারা সম্ভব নাই, আর আমি জিকাইতেও পারতাম না। আবু বকরে কইয়া দিলা, যাও গিয়া আলীর দ্বারো, নবীজির দামান আলিয়ে তোরা দাম দে সৌটে জিকাইলে হৌরে থইতে কোনো ভয় নাই। আবু বকর আর উসমানে যান, তিনটা তো ফুনিয়া যাইতা, নবীজি কেন চাইলা, কেন চকুর পানি চাল্লা, কেন মুস্কি হাসি দিলা, ঘটনা তো শুনিয়া যাইবা। নিনামুল্লারে মাইক ফর দইয়া দিয়া যাইবা গিয়া, ফর দেবার তুই আনি। ও সময় আল্লাহর রসুলে দেখলা এখন তাইন তো গরবাত, এখন তো দেখলা আমি কিলা বুঝাই। আরে আবু বকর, আরে আবু বকর দ্বারখানো গেলা, আর আবু বকরের দ্বার গিয়া আপনার আবু বকরে কইলা, আবু বকরে কইলা, না না, আমার দ্বারা সম্ভব নাই। ইনো বহুত বড় একটা একমত আছে। ওইখান খোয়ার অর্থ হইল আল্লাহর রসুলের সাহাবি, আর ও সাহাবি হলে নবীজিরে জিকাইবার কোনো সাহস পাইতরা না।